এনে কিন্তু ছয়টা টিমে খেলা খেলাইবো, এক দলে পাঁচটা করে খেলা খেলার লাগবো। তারপরে কিন্তু ছয়টা টিমের মধ্যে আঙ্গো টিমটা হলো সব থেকে দুর্বল টিম, আর দুর্বলই আছে স্ট্রং আছে। তারপরে এই টিমে আমি তো আছি নাকি কই নানেরা। আর চরাঞ্চলের মধ্যে এবং সব থেকে বড় স্কুল এটাইবো, তার কারণ আমি চরাঞ্চলের মধ্যে এত বড় স্কুল আর কোনো হানি দেখি নাই। আর আমি শোনা মতে এই স্কুলে পড়ে কিন্তু কিছু মানে টিচার হয়েছে, কিছু মানে প্রফেসর হয়েছে, কিছু মানে ইঞ্জিনিয়ার হয়েছে, কিছু মানে MBBS doctor হয়েছে। হ্যালো বন্ধুরা, what is your খবর, welcome to my another blog. আজকে কিন্তু একটা বিশেষ জায়গায় মানে অন্যতম একটা জায়গায় আমরা ক্রিকেট খেলিবার গেতেছি, তো ভিডিওটা দেখতে থাকুন। তো এই যে পাঁচমুড়া যে দেখবেন আনার আর আমি মানে আঙ্গো গ্রামের থেকে আমি আর আনারি মানে অন্য একটা টিমের হয়ে খেলিবার যামু। তো আমি আর আনার বাদ দিয়ে যে বড় ভাইগো দেখতেছুন এগো বারে কিন্তু মুখল মাছ চাল খাওয়া। তো যাই হোক, আনেরা কইবেন যে এত পেশাল বাদ দিয়ে অনেক খেলিবার গেতেছ তাই কও। তাহলে কইতেছে শুনুন, কুড়িহামারি আমরা খেলিবার গেতেছি, তার মানে কুড়িহামারি প্রিমিয়ার লিগ। কুড়িহামারি হলো একটা জায়গার নাম, তার মানে ওই অঞ্চলটার নাম হচ্ছে কুড়িহামারি। আর এই জেনে যে দুজন মানুষ বহা দেখতেছুন এরা কিন্তু মানে মস্ত বড় একটা দলং আছে, এই দলং পার হয়ে গেলে মানে এরা পয়সা নেয়। তো ওই জায়গায় বেশি দেরি না করে আমি আর রাহুল ভাই কিন্তু গেতাছি দলং ছাড়া খোড়ার উপর দিয়ে, ও না খোড়া ছাড়া দলংয়ের উপর দিয়ে গেতাছি। তো হাসি তামসা যতই করি আমি কিন্তু একটা কথা ভালো করে লক্ষ্য করছি যে চরাঞ্চলের মানুষের যে ইন্দা আহা যাওয়া করতে কতটা কষ্ট হয় একমাত্র চরের মানুষই কিন্তু জানে। মানে এই দলংয়ের উপর দিয়ে আহা যাওয়া করতে মিনিমাম কিন্তু 100 একটা খরচ হয়। চরাঞ্চলের মধ্যে কিন্তু বাংলামারি আর কুড়িহামারি আমার খুব পছন্দের একটা জায়গা। কুড়িহামারি আর বাংলামারি ঘুরে মানে মনের মধ্যে আমি যেতাহানি শান্তি পাই এতাহানি শান্তি কিন্তু আমি গুয়াহাটি সিটিতে যদি ঘুরি তাও কিন্তু তার আধা শান্তি আমি পাই না। মানে চরাঞ্চলে ঘুরে শান্তি পাওয়ার জন্য কিন্তু বহুত কটাই কারণ আছে। তার মধ্যে আমি পছন্দ করা কটা কারণ হলো, এক নম্বর কারণ হলো চরের পরিবেশ, দুই নম্বর কারণ হলো চরের প্রাকৃতিক দৃশ্য যেটা দেখলে কিন্তু আমার আত্মায় শান্তি পেয়ে যায়, আর তিন নম্বর কারণ হলো সব থেকে বড় কারণ ওটা আমি নিজে মনে করি, তার মানে চর অঞ্চলের মানুষগুলো একদম খুবই সহজ সরল। চরের রাস্তা দিয়ে আমি গেতে গেতে যা বুঝলাম মানে চর অঞ্চলের বেশিরভাগ মানুষই কিন্তু কৃষির উপরে নির্ভরজীবী। আর আঙ্গ ভাষায় কইবার গেলে অন্য মাসে কিন্তু চর অঞ্চলের মানুষের কিন্তু বাইকের বাইরে কিন্তু অন্য কোনো যাতায়াতের ব্যবস্থা নাই। যাতায়াতের ব্যবস্থা আছে সেটা হলো বাইশাকালা হনাবো, বাইশাকালে কিন্তু সেটা হলো যাতায়াতের ব্যবস্থা নাও। আর চরে যাওয়ার টাইমে কিন্তু আমি আনার রেখেছি যে আনার আজকে কিন্তু গাড়ি তোর চালান লাগবো, ওই জন্য আমার স্কুটি নিয়ে কিন্তু আনার চলিবা নিছে। মানে বালির চর দেখে আনার কি কয় আল্লাহ এখানে জায়গাতে তো আমি গাড়ি চলাই নাই কোনোদিন। পরে আমি কইলাম যে অন্য অন্য মানুষগুলো যদি যায় হারে তাহলে আমরা যাই হারুম না কেন? বালির চর নদী সদী পার হয়ে কিন্তু পাইলাম এখন চর অঞ্চলের কিছু গ্রাম্য অঞ্চলে। তো বেশি কথা না কয়ে আমি একটা কথা কই, কিছুমান মানুষ যে চর অঞ্চলের মানুষ দেখে যে অবহেলা করে, তো তাকেও একটা কথা কই যে চরের মানুষ যেখানে যতটা কষ্ট করে, তুমি যে কষ্ট করো চর অঞ্চলের মানুষের কষ্ট দেখলে কিন্তু তোমার কষ্ট তুমি হার মাইনা দিবে। তো মুরব্বীরা আবার কইবেন যে মঞ্জুর তুমি মুখ দেখো না কে, তোমার আবার কি হলো? না আসলে আমার কিছু নাই, রাস্তাঘাটে কিন্তু তামাম ধুলা বালু, তার জন্য কিন্তু আমি মুখে মাস্ক নিছি। একটা কথাই ভাবলাম যে চর অঞ্চলের মানুষ যদি ধুলা বালু সহ্য করা হারে, আমার নাগাল ছোট্ট একটা মঞ্জুরকে আমি ধুলা বালু সহ্য করা হারম না, তার জন্য কিন্তু আমি মাস্কটা খুলে নিলাম।
তো আইতে আইতে অল্প দূরে থেকে লক্ষ্য করলাম যে এখানে তো মাদ্রাসার পোলাহান আর ওই যে মাদ্রাসাও দেখা যায়। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে, চরাঞ্চলে কিন্তু ইসলামিক শিক্ষার ব্যবস্থা আছে। তো আল্লাহর কাছে দোয়া করি চরাঞ্চলে জানি ইয়ার থেকে বড় বড় আর উন্নত ধরনের অনুষ্ঠান প্রতিষ্ঠান হয়। তো আইতে আইতে আর একটা বস্তু লক্ষ্য করলাম যে এই চরাঞ্চলে দেখুন কত সুন্দর করে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র একটা প্রস্তুত করা হয়েছে, তারপরে এনে একটা সুন্দর সেন্টার আছে, তারপরেও একটা এলপি স্কুল যে কত পরিবেশ মেনটেন করে রাখছে, এটা কিন্তু সব থেকে বড় কথা, আমার কাছে ভালো লাগছে। আর একটা কথা লক্ষ্য করলাম যে চরে এত ট্রাক্টর কে, এত ট্রাক্টর আইছে কোন দিকে? পরে ভাবলাম ও না, চরের মানুষের টেহা আছে। এনে তো একটা বস্তু দেখে আমি আচরিত করে এত বড় বাড়ি কেরা বানাইছে, এত বড় জায়গা এরিয়া হইতে যে ওয়াল বানাইছে। পরে ব্যানার দেখে বুঝলাম যে ও না, এটা একটা স্কুল। আর চরাঞ্চলের মধ্যে এবং সব থেকে বড় স্কুল এটাইব, তার কারণ আমি চরাঞ্চলের মধ্যে এত বড় স্কুল আর কোনো হানি দেখি নাই। আর আমি শোনা মতে এই স্কুলে পড়ে কিন্তু কিছু মানে টিচার হয়েছে, কিছু মানে প্রফেসর হয়েছে, কিছু মানে ইঞ্জিনিয়ার হয়েছে, কিছু মানে MBBS doctor হয়েছে। খালি যে ইংলিশ মিডিয়াম বা প্রাইভেট স্কুলে পড়ে যে ডাক্তার ইঞ্জিনিয়ার টিচার হওয়া যায় ওটা কিন্তু কোনো কথা না। তার বাস্তব উদাহরণ হলো এই চরাঞ্চল, মানে এই স্কুলের থেকে কিন্তু টিচার ইঞ্জিনিয়ার মানে ডক্টর হয়েছে। সমস্ত চরাঞ্চলের মানুষরে আমার অন্তরের থেকে ধন্যবাদ জানাই। আশা করি চরাঞ্চলটা আরো উন্নত হোক, মানুষগুলো আরো শিক্ষিত হোক। যাই হোক মুরব্বীরা, চরের বিষয়ে কিছু ভুল তথ্য বা ভুল কথা কয়ে থাকলে অবশ্যই ছোট ভাই হিসাবে মাফ করে দিবেন। তো অনেক অনেকে পেশাল পারতে পারতে কিন্তু ডাইরেক্ট আমি করি আমার ফিল্ডে পাইলাম। আর সকালে কিন্তু কিছু খাইয়া নাই, তার জন্য কিন্তু আমার মুখ সুখ পুরো হুকিয়ে গেছে, তার মধ্যে পুরো ধুলাবালু খাইতে খাইতে আইছি। তো ভাংনামারি করে আমার যতই ফিলি আছে কিন্তু এই ফিল্ডের মধ্যে খেলে কিন্তু বেলেগ একটা মজা লাগে। এনে কিন্তু ছটা টিমে খেলা খেলাইবো, এক দলে পাঁচটা করে খেলা খেলার লাগবো। তারপরে কিন্তু ছটা টিমের মধ্যে আঙ্গো টিমটা হলো সব থেকে দুর্বল টিম, আর দুর্বলই আছে স্ট্রং আছে। তারপরে এই টিমে আমি তো আছি নাকি কই নানেরা। তো এই জন্য যে দেখবেন জার্সি একটা একটা পরে রয়েছে, এনে কিন্তু কারণ আছে জার্সি পুরো গুন্দ হয়েছে, তার জন্য কিন্তু রোদে হুইকে দেওয়া হয়েছে। উপায় নাই, এই গুন্দওয়ালা জার্সি পিন্দা নেবো। আর পিন্দুম না কে, আমরা কি খুব বড় ক্রিকেটার হয়েছি নাকি যে এই গুন্দওয়ালা জার্সি আমরা পিন্দা হারম না? তো ফাইনালি কিন্তু আমি জার্সি পিন্দা হালাইছি। তার আগে অন্য একটা কথা কই, সত্যি কথা কইবার গেলে কি অ্যাকচুয়ালি আন্নারা কিন্তু আমার বহুত ভালো পান, যার জন্য কিন্তু 2 মাসের ভিতরে আমার 22,000 ফলোয়ার্স কমপ্লিট হয়েছে। অনেকের কাছে রিকোয়েস্ট মানে অনুরোধ করি, আমার কমেন্ট বক্সে ইউটিউবে লিংক দেওয়া আছে, প্লিজ মেলা বড় আশা রেখে কিন্তু অনেকের কাছে কইলাম প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ। আজকে কিন্তু ক্রিকেট খেলার সাথে সাথে অন্য একটা বস্তু দেখামু, সেটা হলো চরাঞ্চলের মানুষের চিকিৎসা ব্যবস্থা, শিক্ষার ব্যবস্থা, আর একটা হলো চরাঞ্চলের মানুষ দৈনন্দিন জীবন কেমনে করে পার করে, সেটা আজকের ব্লগে কিন্তু তুলে ধরুম।